একটা সময় ছাদ বাগানের প্রতিটি গাছ পুরো অগোছালো ছিল এবং ছাদে কোনো রকম একটাও আমার টব বা ড্রাম ছিল না যেখানে গাছ বসাবো। আস্তে আস্তে প্রত্যেকটা গাছ নতুন করে সব ড্রামে সেট করছি। তাছাড়া প্রচুর ড্রামও কিনে নিয়ে এসেছি, কারণ সময় তো একটু লাগে। আর দেখুন, এখানে বড় একটি অল টাইম আঙুরের গাছ, পাশে আরও একটা ভ্যারাইটি রয়েছে, এটা হলো আপনার ভিয়েতনাম লেবু। এখানে রয়েছে আরও দুরকম আঙুরের জাত। এটা সেই মিশরীয় ইয়েলো মালটা লেবু। হ্যালো বন্ধুরা, আমার এই Happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। দেখুন, গাছগুলো কিন্তু প্রচুর বড় হয়েছে। আশা করছি সামনের সিজনে প্রত্যেকটা গাছেই ফল দেবে। আর হ্যাঁ, একটা কথা বলার ছিল, এই ভিডিওতেই বলি। আমি ভেবেছিলাম যে না ওই বিষয় নিয়ে একটা আলাদা করে ভিডিও করব, কিন্তু এখানেও কিছুটা বলে দিই। অনেকেই প্রশ্ন করছে বা অনেক নার্সারিওয়ালা বা অনেকেই কমেন্ট করে, মানে কয়েকদিন আগে একজন কমেন্ট করেছিল যে হ্যাপি ভাই নার্সারি বানিয়েছে, অনেক ভালো ছিল ছেলে, হ্যাঁ, এবং অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছে, এইসব বিষয় নিয়ে। তা আমি বলবো আপনাদেরকে, আমার কোনো নার্সারি নেই। আর নার্সারি যদি আমার থাকতো তাহলে তো লোকের কাছে গিয়ে ভিডিও করার কোনো মানে হয় না, প্রথম কথা। দ্বিতীয়ত, আর এমনটাও না যে নার্সারি করব না, ভবিষ্যতে করলে করতে হতেও পারে, না করার কিছু নেই। আর আমি যদি কোনো দর্শক বা কোনো কাস্টমারকে যদি এই পর্যন্ত কোনো গাছ দিয়ে থাকি, সে অনলাইনের মাধ্যমে হোক বা হোম ডেলিভারি বা কাউকে যদি দিয়ে থাকি, তিনি আমার এই ভিডিওতে কমেন্ট করে প্রুফ দিন যে আমি কোনো গাছ এই পর্যন্ত এই নার্সারি লাইনে ভিডিও করতে গিয়ে কোনো মতে কোনো গাছ কাউকে পাঠিয়েছি কি না, প্রুফ দিন, তবে বলবো যে আমি নার্সারি করেছি। কারণ কোনো কাস্টমার যদি আমার কাছ দিয়ে গাছ নিয়ে থাকে, তিনি তো আমাকে কমেন্ট করে বলতে হবে, হ্যাঁ দাদা আমি তোমার কাছ দিয়ে গাছ নিয়েছি। তা সেই হিসেবেই বলবো যে আপনারা যারা কমেন্ট করছেন বা ভাবনা চিন্তা করছেন যে নার্সারি ম্যান বলুন বা কাস্টমারেরাই বলুন না কেন, না জেনে না বুঝে না শুনে না অরিজিনাল জিনিসটা যাচাই করে আদাকায় এইভাবে মানুষকে বলা উচিত না, তাতে মানুষের ব্যাকগ্রাউন্ড খারাপ হয়। অ্যাকচুয়ালি বলতে গেলে মাদার গাছ বললেও ভুল হবে না এসব, মানে এই সমস্ত গাছগুলোতে।
এখানে দেখুন সবেদা গাছ একটা রয়েছে। আর এটা হলো আপনার বাড়ি টু মালটা। দেখুন এখানে একটা রয়েছে ধরে, বড় বড় সাইজের গাছ। কিছু কিছু ড্রামে আমি চেঞ্জ করে দিয়েছি, আবার কিছু কিছু রয়েছে চেঞ্জ করব। এটা হলো পিঙ্ক কাঁঠাল গাছ। তার সাথে কিছু সবজি লাগিয়েছি বাড়িতে খাওয়ার জন্য। শসা, এখানে একটা শসা গাছ রয়েছে। এখানে টবে লাগানো রয়েছে একটি বাড়ি ওয়ান। আর আগের বারে আপনাদেরকে দেখিয়েছিলাম ডালিম গাছে ডালিম ধরেছিল, সে দুটো পেরে নেওয়া হয়েছে। এখানে আবার নতুন করে তিনটে, পাশে প্রচুর ফুল আসছে, নতুন করে সব ডালিম সেট হচ্ছে। আর এটা কিন্তু একটা অন্য ধরনের লাউ, যেটাকে বলা হয় নরেন্দ্র শিবানী। বিশাল লম্বা সাইজের যে লাউগুলো হয় ওই লাউ। আমি কুরিয়ারে একজনের কাছ দিয়ে অর্ডার করে নিয়েছিলাম। আমার কাছে থেকে নিয়েছিল 5টা না 6টা দানা দিয়েছিল, 100 টাকা নিয়েছিল। এই সেই গাছ। এটা হলো একটা ব্যানানা ম্যাঙ্গো আম। আর এটা কিন্তু ক্যারেটে লাগানো রয়েছে। একটা কুলের গাছ, নিচে রয়েছে জামরুল। আর এই সেই অনেক কটা ধরেছিল, তার ভেতর দিয়ে একটাই রয়েছে। দেখুন, বলেছিলাম কুমড়োর মতন সাইজ হবে, এখনও বড় হবে, তেমন বড় হয়নি, আরও বড় হবে। একটাই রয়েছে মিলেরোসা। আশা করছি এই গাছের থেকে ডাল কেটে আমার কিছু ইউটিউবার বন্ধু, মানে যারা আমরা একসাথে ইউটিউবিং করি, অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছিল যে মিলেরোসা গাছের কলম বা ডোগা বা গাছ যাই বলুন না কেন একটা আমাকে দিতে, মানে অনেকেই রিকোয়েস্ট করেছিল। তাদের জন্য আমি কিছু এখান থেকেই ডোগা কেটে বাঁধবো। এলাচারা আমার কাছে বর্তমানে নেই, কিন্তু তাদের জন্য কিছুটা করব। সবজিও মোটামুটি ছাদ বাগানে লাগিয়েছি। এখানে রয়েছে আপনার কুল গাছ, আর কুলের সাথে সাথে রয়েছে এখানে আপনার, এটাকে বলা হয় করল্লা, মানে উচ্ছের থেকে একটু বড় সাইজ যেটাকে, এর নামটা আমি প্রথমে ভুলে যাচ্ছিলাম, উচ্ছের বড় যে সাইজটা করল্লা। দুটো আমার মানে ছাদে রয়েছে, দুরকম ভ্যারাইটি। এদিকে একটা, কুল, আর এখানে একটা কুল, আর এখানে রয়েছে একটি চাকাপাত আমের গাছ। আর ড্রাগন তো ধরেছেই, ড্রাগন এসে ধরেছে। তাছাড়া এদিকে ধরেছে ড্রাগন, আরও রয়েছে দেখাবো। এটা হলো আপনার রেড পাতি, লাল পাতি লেবু। তার সাথে সাথে এখানে একটা গন্ধরাজ রয়েছে। এখানে রয়েছে আপনার দার্জিলিং জায়ান্ট, দার্জিলিং জায়ান্ট রয়েছে। আর ছাদে কুমড়ো লাউ ভালোই তৈরি করে ফেলেছি, কারণ বাড়িতে খাওয়ার জন্য তো লাগে। আর এখানে কিন্তু বড় সাইজের একটি বাড়ি ওয়ান মালটা গাছ রয়েছে। এখানে দুটো তিনটে হয়েছিল, পেড়ে খেয়ে নেওয়া হয়েছে। আর এই গাছটাতে আঙুর ধরেছিল, দেখুন এই গাছটাতে আঙুর ধরেছিল। আর এখানে তো রয়েছে বাড়ি ওয়ান মালটা, বড় সাইজের গাছ। এবং এটা হলো ভ্যারিগেটেড মালটা, বড় সাইজ, এও হয়ে গেছে, কলকাতা পাতি। আর এখানে একটি, এটা হচ্ছে ঝিঙা গাছ, ঝিঙে গাছ নিয়ে এসেছিলাম, ঝিঙে দানা নিয়ে এসেছিলাম, বসিয়ে দিয়েছিলাম। আর এটা একটি পেয়ারা গাছ, বড় সাইজের গাছ, আমি নার্সারি থেকে তুলে নিয়ে এসেছিলাম। গাছটা ভেবেছিলাম হয়তো মারা যাবে, কিন্তু মাটিতে বসানোর পরে দেখছি নতুন করে সব কুশি ছাড়ছে। আর এটা হলো ছাতকি কমলা, দেখুন ড্রামে লাগানো বড় সাইজের গাছ, এটাও একটা ধরে আছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ততক্ষণের মতন ধন্যবাদ।